খাইতে একটু ভালো লাগে, সেই জন্য আমি মুড়ির মতন চাবাই, মনে হচ্ছে মুড়ি খাচ্ছি, এইভাবে আমার খুব ভালো লাগে। আমি খাওয়ার কৌশল আছে,
এটা কি কোনো কৌশল আছে খাওয়ার? কেমন?
খাওয়ার কৌশল যে এটা ধরেন এটা বলা যাবে না, এই শখ আমার নিজের মধ্যে, কৌশল ছাড়া তো কেউ পারবে না, ওই জন্য আমি শখ নিজের মধ্যেই আমি কৌশল করে খাই।
আচ্ছা, এটা তো ধারালো, আপনার কোনো সময় গলার মধ্যে বা পেটের মধ্যে কাটাকাটি বা কোনো সমস্যা হয় কিনা?
না, কোনো সমস্যা হয় না, আজ পর্যন্ত কোনো সমস্যা হয় না, কোনো ডাক্তারের কাছে যায়নি, কোনো মেডিকেলও যায়নি।
এটা আপনি শিখেছেন কত বছর বয়সে?
শিখেছি আমি 20 বছর, 20 বছর ওদিকে শিখেছি, শিখে এবার 3 বছর তো পীরের সাথেই ছিলেন। তো পীরের কাছ থেকে এসে আমাকে একবার একটু খাইয়ে আমাকে শিখাইছিল যে দেখ পারবি কি, ওই জন্য আমি সেদিন থেকে আমি এসে বাসায় এসে উনি প্রথমে একটা ভেঙে আমি খাইছি, খাই দেখছি না ঠিক আছে।
পীর বলতে?
আমার মুর্শিদ
আপনি এটা শিখছিলেন কোথা থেকে, কার কাছ থেকে?
নাম কি ছিল?
ঢাকা মিরপুর শাহআলী দরবার। যখন মিরপুর যাই তখন শাহআলী দরবারে যা দেখছি যে এক বাবাজি আমার পীর সাহেব ওখানে বসে কাঁধ ভেঙচা খাইছে রডবা। আমি যা ওর পাশে যা বসলাম, বসার পরে আমাকে বললো যে কী চাও? আমি যে বাবা আপনার কাছে আসলাম কিছু নিতে, তো নিতে এসে তাহলে বস, আপনি এটা যে খাচ্ছেন আপনার কোনো সমস্যা হয় না? সে না আমার কোনো সমস্যা। তুই কি খাবি? যে হ্যাঁ আমি খাবো, আমাকে শেখাতে হবে। তাহলে ঠিক আছে তুই আমার সাথে থাক, থেকে তারপর আমার সাথে 3 বছর থাক, থাকার পর তোকে শেখাবো যে তুই কেমন পারিস, তুই কেমন গুরু, তুই কেমন শিষ্য, তুই যদি পারাস তাহলে তোর দ্বারাই হবে না, তো আমার কাছে থাকতে হবে। তো ওনার কাছে থাকলাম 3 বছর, যাওয়া আসা করলাম। করার পরে আমাকে যখন একটা বাল্ব ভেঙে ওই বলে দিলে খা চাবা, আমার মাথাতে যখন হাত দিয়ে দিল, দিয়ে তখন দিলে তুই এখন চাবা, কোনো সমস্যা নাই। তখন আমার হাতে আমাকে দিল একটা বাল্ব ভেঙে দিয়ে দিল। আমি একদম একটা থালা আছে, ওদের একটা এই যে বাটি আছে, ওই বাটির মধ্যে আমাকে বলে দিলে তুই এখন চাবা। আমি চাবাতে শুরু করলাম, তখন ভেঙছে আর আমাকে দিছে, ভেঙছে আর আমাকে দিছে, যে তুই চাবিয়ে থাক, চাবাতেই থাক। তখন আমি চাবাতে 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 তখন 5টা খাই নিলাম। 5টা যখন খাই নিলাম তখন আমার মাথায় হাত দিয়ে বলছে যে ঠিক আছে তুই পারবি, তুই ছাড়া এই কাজ কেউ খেতে পারবে না, তুই পারবি, তোকে এই শিক্ষাই আমি তোকে দিয়ে দিলাম, তুই এই শিক্ষা যে পাইলি তো তুই কাউকে শেখাবি না, আমি মরেও যদি যাই তুই কাউকে শেখাবি না, তুই শেখালে তোর একদম ব্যথা হয়ে যাবে, তুই আর পারবি না।
এর স্বাদটা কিরকম?
হেভি স্বাদ। ওই যখন আমাকে দিল তখন মনে হয়েছে আমি মিষ্টি খাচ্ছি, এরকম শব্দ হয়, যেরকম কাঁচ যেরকম মুড়ি চাবারে যেরকম শব্দ হয়, মনে হয়েছে ওই যখন আমাকে দিল তখন আমি মিষ্টি খাচ্ছি। আমার ফ্যামিলির লোকজন আগে জানতো না আমি যে কাঁচ খাই, এটা কেউ জানতো না, কাল থেকে সব জানাজানি হয়ে গেছে গোটা পাড়া।
সবাই তারা বলছে যে মুক্তার কাঁচ খাওয়া জানে তো আমরা তো জানতাম না, আস্তে আস্তে জেনে গেলাম, তোর কোনো সমস্যা হবে না?
তো তারা কি বলে?
বলছে না, আমার কোনো সমস্যা হবে না। আমার ফ্যামিলি মানা করছে যে আর খাইও না, তোর সমস্যা হতে পারে। যে না, আমার কোনো সমস্যা হবে না।
আচ্ছা।
ভালো, আপনি যেরকম ফিউজ বাল্ব, যে বাল্ব বাদ ওই বাল্ব নাম ছিল ওই ওয়াজ ভান্ডারি।
আসলে এটা অবশ্যই একটা মানে আমার মনে হয় এটা একটা ঝুঁকিপূর্ণ দিকে।
ভাই ভাই।
যেহেতু তাকে জিজ্ঞেস করেছি যে এটা কি আপনার কোনো সমস্যা হয়, তো পার্শ্ব প্রতিক্রিয়া হয় কি না, তো সে নিজে স্বীকার করছে যে না, আমার কোনো সমস্যা হয় না। তারপরে ওইটা ঝুঁকিপূর্ণ রয়েই যায় আমার এটা জ্ঞানে বলে। আর এই ধরনের ধরেন রিস্ক আমার মনে হয় না নেওয়াই ভালো।
যদি আপনার বাড়ি থেকে কোনো প্রেশার দেয় যে যাওয়া যাবে না, এই ধরনের আপনি কি চিন্তা ভাবনা করছেন?
তারপরে সে একজন গরিব মানুষ, সে যেহেতু একটা রিস্কের ভিতরে নিয়ে মানুষজন ধরে তাকে, সে গরিব মানুষ বিধায় তাই 50-100 টাকার জন্য 200 টাকার জন্য সে এই ধরনের দেখা চায়।
কোনো চিন্তা এই ধরনের কোনো বাধা আপনার আসবে না।
খান।
আমি 100 পারে বাল্ব খাই, ওই মাথার থেকে শেষ পর্যন্ত আমি খাই নেবো, যে আমি আর ফেলবো না,
কেন খান?
আমার খেতে ভালো লাগে। ওই জন্য আমি 30 বছর থেকে খাই, এই ইদানিং 5 বছর বাদ দিয়ে দিয়েছিলাম, 25 বছর থেকে খাইছি।
আপনি কত বছর থেকে এটা খেয়ে আসছেন?